বঙ্গোপসাগরে নতুন করে সৃষ্টি হয়েছে নিম্নচাপ, যার প্রভাবে আজ থেকেই রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের ৭টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ উল্লেখযোগ্য। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকায় বঙ্গে বৃষ্টি অব্যাহত থাকবে। আগামী বৃহস্পতিবার 24 জুলাই উত্তর বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে, যা বৃষ্টির পরিমাণ আরও বাড়িয়ে দেবে। আবহাওয়া দফতর সূত্রে খবর, মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে বুধবার থেকে ভারী বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে প্রবল। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। বিশেষত বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কলকাতা শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজকে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় আগামী 24 ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের জন্য অরেঞ্জ অ্যালার্ট এবং কোচবিহার ও উত্তর দিনাজপুরে ইয়েলো অ্যালার্ট জারি করেছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলার জন্য ইয়েলো অ্যালার্ট জারি রয়েছে। আগামী 24 জুলাইয়ের আশেপাশে উত্তর বঙ্গোপসাগরে আরও একটি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরিস্থিতি আরও জটিল করতে পারে। ফের বুধবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে কিছু জেলায়। শুক্রবারও ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায়।